এই প্রবাসের মাটিতে কাজ ছাড়া কোনো দাম নাই। এবার যে কেউ হোক, নতুন হোক পুরান হোক, এই প্রবাসের মাটিতে কাজ করা লাগবেই। এটা ছাড়া আর কোনো কথা নাই। আর যেই বাইরে এই যে সাকিবুল হাসান আর এই যে আসিফ মাহমুদুল্লাহ অনেক টোল করতে আছে, এই যে বেকার বসে রয়েছে বাংলাদেশে বা যে কোনো কিছু করতে আছে, আসলে দিন শেষে কোনো ফায়দা হইব না, দিন শেষে কোনো লাভ হইব না। এই যে টোল বা বিভিন্ন রকমের বক্তব্য বা বিভিন্ন রকমের কথাবার্তা বলতে আছে, দিন শেষে আপনি এক টাকাও ওরা দিব না, আপনিও কেউ কেউ থেকে এক টাকা পাইবেন না। আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনার টাকা পাইবেন। তো এরকম। তা আপনি এই যে বৈশা থেকে আপনি এই বিভিন্ন রকমের ফেসবুকে, ইউটিউবে বা যে কোনো জায়গাতে আপনি টোল করতেছেন বা যেই করতেছেন, আসলে কাজের উপরে কোনো ইয়া নাই। কাজ করে যাইতে হইব। কাজ করলে আপনার একটা জিনিস অভিজ্ঞতা বাড়বো, আবার কি আপনার যেটা স্বপ্ন এটা আস্তে আস্তে উপরের লেভেলে যাইব, আস্তে আস্তে একটু বড় হইতে পারবেন। তো এই আমার কথা হচ্ছে এটাই যে বেকার না বসে থেকে যেদিকে পারেন, যেদিকে কাজ আছে সেদিকে ঝুঁকিয়া যাইতে হইব, এদিকে যাইতে হইব, নাইলে এছাড়া আর কোনো রাস্তা নেই। আর এই যে বিভিন্ন রকমের ফেসবুক, ইউটিউব এটি লইয়া পড়ে থাকলেও কোনো কাম হইব না, এগুলো কোনো কিছু দিতেছে না। তো এই এরকম মানে কথাটা এরকমই আমার, আর কিছু না, আমি আর কিছু বলতে চাই না। তো এটাই আমার কথা।